Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা আপডেট নিয়ে। আমার বাগান থেকে ফুলকপি উঠানো হয়ে গেল বন্ধুরা। এই দেখো তোমাদের দাদা উঠিয়ে ফেললো, কি সুন্দর একটা ফুলকপি হয়েছে আমার বাগানে। একদমই কিন্তু এরকমই হয়েছে, কারণ ঠান্ডার সময় এখানে ঠান্ডাতে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, কিছু হতে চায় না। তা আমরা প্রথম ফুলকপিটা উঠালাম, আর একটা কোনটা উঠাবো? ওই কোন একটা, যে কোনো একটা একটা উঠাবো।
তাহলে এটা উঠো,
এটা উঠাবো, তাহলে আমি উঠাবো, আমি উঠাই। আজকে আমি ফুলকপি উঠাচ্ছি বন্ধুরা। ইয়ে সো মাচ হার্ড ওয়ার্ক, একদমই না, খুবই হালকা, খুবই হালকা। এই দেখো, এই হলো আমার বাগানের ফুলকপিটা। দুইটা উঠালাম, আসলে আমি নিচ্ছি একটা দাদাকে দিব বলে, সে ডাল রান্না করে খাবে, তাই একটা দাদাকে দিব। এদিকে তোমাদের দাদা বেরিয়ে আসতেছে, আর আমাদের এখানে আবার গাছপালাগুলো রাখা হবে। আজকে প্রচুর গাছপালা রুয়েছি বন্ধুরা, চলো তোমাদের আপডেটটা দেখিয়ে দিই। দুইজন লাগবে? টু হেভি, আমি তো বের করলাম তখন। আচ্ছা
My back is hurting anyways.
দেখতেছো আমরা এখন গাছ নিয়ে যাচ্ছি বন্ধুরা।
<laughs> Chili plant.
এটা এটা একটা না, কমপক্ষে 20টা চিলি প্লান্ট আছে একসাথে। এই দেখো আমাদের চিলি প্লান্টের বস্তা। তুমি ওখানে যাও, তারপরে দিচ্ছি। ওইভাবে যেতে পারবা না, তোমার মুখ ধুবড়ে পড়তে হবে না। ওইটাকে নিয়ে চলো, ওইটা বাইরে বের করো। ওই যে
এইগুলো
ওগুলো তো নিবই, ওই যে ওই ইখানটা খুসুন ইখানটা বাইরে বের করো। এগুলো নিয়ে যাবো সব বাড়িতে।
কালকে যে কোন সময় লাগাবা না?
ভাবছি তো কালকে যে লাগাবো
কোন জায়গা লাগাবা?
বাইরে।
বাইরে কোন জায়গা? আমার একটু কদিন আমি একটু শুনে নি।
তাহলে রাখো, যদি লাগানোর জায়গা না থাকে তাহলে রাখো, লাগাবো বলেই বের কর।
আছে ভালো আছে। আমার কুটকুটানি শুরু হয়ে গেছে। ধরো আটার বাড়ি নিয়ে যাও।
আচ্ছা চলো, তাহলে আমি এটাকে রাখবো কোথায়? ফোন আগে এখানে রেখে নি।
ভিডিও পজ করে দিলি তো।
পজ করে কি করে?
দাও, আমি দেখাই দিচ্ছি।
আমি তো ভিডিও পজ করে দিই না।
ওই যে নিচের ওই হ্যাঁ।
এটা বন্ধুরা দেখতে পারতেছো তো, চলে আসলাম। তোমাদের দাদা কিন্তু এখন এই যে আমাদের উস্তে গাছগুলো, এই গাছগুলো সব বাড়িতে নিয়ে যাচ্ছি, আর মানুষের জন্য ডোনেশন করতে নিয়ে যাচ্ছি। আর চলো এই যে দেখাচ্ছি, তোমাদের দাদা এখন কাটতেছে হচ্ছে আমাদের চার্টগুলো কাটতেছে। আমি আগে গাছগুলো রেখে নি, পার কাছে রয়েছে, যদি পাড়া খায়। এক একটা গাছের দাম হচ্ছে 10 টাকা করে প্রায়, কোনো কথা হবে না, তাহলে কষ্টতে বুকটা ফেটে যাবে। তখন এই গান গাইতে হবে না মমতার মতো, বুকটা ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। তোমরা কি সে গান শুনেছো? জানি না শুনছো কিনা, শুনলে কমেন্ট করো। আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা মানে বউ লইয়া হাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। আমারও গাছ যদি কিছু হয়ে যায় আমারও বুকটা ফাইটটা যাবে না বন্ধুরা। তো এই যে দেখো গাছ রাখতেছি একের পর এক, এগুলো সব উস্তে গাছ, আমরা অর্ডার দিয়ে আনাইছি, ছোটোখাটো বিষয় না, মানে অর্ডার ছাড়া কাজ হয় না, অর্ডার বাই সাপ্লাই।
এই তোমাদের দাদা কিন্তু কাটতেছে আমাদের আমেরিকান চার্ড, মানে বাংলাদেশি পালং শাকের মতোই কতি বেলা। কীরকম দেখো, কারণ এ না নিলে আমাদের এখানে একটা দাদা আছে অমরদা নাম করে, তারে নিয়ে নিয়ে আমি দিই, সেও ভাবে যে কি পরিমাণ দিয়ে খাবো। আর ভাই আমি আজকে দুই প্রকারের শাক রান্না করছি, আলু শাক আর কি জানো পাতাকপি শাক, তাই না? ওই টাইপস, ওই তো এরপর ওই পাতাকপি টাইপসেরই। তা ভাই তাই খাই কিটা, প্রত্যেক দিন এক এক গাছে রান্না করে আমাদের খাওয়ার লোক হয় না। তা আজকে না পেরে ভাবছি যে
এই জায়গায় বেগুন গাছ কটাটা একটু যত্ন করতে পারলে দেখে
কি করে যত্ন করব। দেখো অবস্থা দেখছো এখানকার, এই গাছটাকে উঠাই দেবো, এই যে এইটা ফাঁকা হতো মনে হয় জায়গাটা
দিলে এইগুলো মরে গেছে সব।
মরে গেছে, কিন্তু ওইটা উঠাই দিলে মনে ভালো হবে না। তুমি বের হয়ে উঠাই দিয়ে না,
অনেক পারবো না, অন্ধকার হয়ে গেছে।
একটা টান দিলেই হয়ে যাবে। গোড়াটা কোন জায়গায়, কিন্তু খুব ভালো শাক।
নাও শাক
আর আর শাক খাবো, কিন্তু শাক খাওয়ার মতো আর অবস্থা হয় না।
বান্দরগুলো করে কাঠ নিয়ে এসে ওদিকে ঠেলা দিল।
দেখো বন্ধুরা, এও একটা শাক, মানে আমার বাগানে এত শাক খাওয়ার লোক নেই রে ভাই, এমন একটা অবস্থা হয়েছে আমার। না কাটলে শাক, না কাটলে শাক গাছের অবস্থা খারাপ হয়ে যায়। দেখো এই যে পাতাগুলো যদি না কাটি এর অবস্থা খারাপ হয়ে যায়। আর আমি তোমাদের ওইদিকে যেয়ে দেখাই আজকে কি কি গাছ লাগিয়েছি বন্ধুরা, আজকে কি কি গাছ লাগানো হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমেরিকায় বাগান করার আনন্দ অন্যরকম, যেটা আমরা করে থাকি। এই দেখো এগুলো সব লাগানো হয়েছে, মরিচ গাছ লাগাইছি, বিট গাছ লাগাইছি, আর লাগাইছি টক পালন, আর লাগাইছি শসা গাছ, যেগুলো হচ্ছে এই যে কোনায় এই গাছগুলো সব লাগানো হয়েছে। তারপরে টমেটো গাছটাও আছে। তো দেখা যাক, এবার আমরা খুব শৃঙ্খলা মাফিক গাছ লাগিয়েছি, অন্যবার তো আমরা একদম হযবরল করে রাখি, এবার একটু হযবরল ছাড়ে আমরা একটু মানুষে পরিণত হয়েছি। খাবার টাবার দিয়ে একদম পরিপাটি করে লাগাইছি। ওইদিকে নিতে হবে, তোমাদের দাদা বলতেছে নিতে হবে। এই দেখো শাক আর শাক, কি পরিমাণ শাক রাখতেছি, না হলে রাখারও জায়গা নেই। দেখো এই জায়গায়, এই জায়গায় এতগুলো রাখছে। শাক না কাটলে গাছের অবস্থা খারাপ হয়ে যায়, এই হলো অসুবিধা। শাক কাটতেই হবে, আর এদিকে শাক না কাটলে সমস্যা, আর শাক কেটে খাওয়ানোর লোক নেই আমাদের। যদি আমার বাড়ির পাশে কেউ থাকো, যদি মনে করো যে তোমাদের শাক খাইতে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করো, বাসায় এসে নিয়ে যেতে পারো।
বাবা এদিকে দাও, ফেলে দিই, এগুলো সব ফেলে দিয়ে আসি। বাবা পেপারমেন্ট আবার দিতে হবে, এর ভিতরে এফিড ভরে গেছে। এই দেখো এফিডে ভরা শাক, এনে রেখে দিই। প্রচুর প্রচুর এফিডে ভরে গেছে, এই হলো সমস্যা।
Rapid away.
Hurry up, hurry up, hurry up. ভালো এগুলো $5, $5, $5।
$5, $5.
Yes yes yes, একদমই সব $5-এর তিনটে চারটে পাতা রাউসে বিক্রি হয় $5 করে। ওই যেই গাছটায় লাগছে সামনের দিন ওটা মনে করো, ঠিক আছে? পেপারমেন্ট আবার নিয়ে এসে দিতে হবে না।
কিনেছি অলরেডি।
ওই লাগছে তো লাগছে, যাওয়ার নাম নাই। দেখো আমাদের বাগানে শাক কাটা হচ্ছে বন্ধুরা। আমাদের বাগানে আসলে শুধু কাটাকাটি আমরা করতে থাকি, আর কোনো উপায় নাই। এগুলো কোনো কিছু সমস্যা হয় না, এগুলো কিন্তু এমনি ঠান্ডাতে এরকম হয়ে গেছে। কেউ আবার ভেবো না যে নষ্ট হয়ে গেছে, নষ্ট কিছুই হয় নাই। তো দেখতে পারতেছো তোমাদের দাদা কিন্তু এখনো শাক কাটতেছে। চলো আমি আরেকটা ভিডিও নিয়ে আসি, কারণ এই ভিডিওটা লং হয়ে যাবে না, না হলে বন্ধুরা আবার লং ভিডিও দেখতে চায় না। দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসতেছি বন্ধুরা।